Sura Al-Qadr আজকের ভিডিওতে আমরা সহিহ শুদ্ধ করে শিখব। Sura Al-Qadr খুবই ফজিলত একটা সূরা। এই সূরাটা আমরা অনেকেই পারি কিন্তু সহিহ শুদ্ধ করে পারি না। তো যদি আজকের ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ বাংলা উচ্চারণের মাধ্যমে আপনারা সূরা আল কদরটা সহি করে শিখতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন ওয়াজিব গুণ হবে, নুন আলিফ জবর না তিন টানা হবে ইন্না। হামজা নুন জবর আং জাল হাম জবর জাল আং জাল নুন খারা জবর না হা পেশ হু ইন্না আনজালনাহু আং এখানে একটু গণনা করবেন আবার ইন্না আনজালনাহু ফায়াজের ফি এখানে টান দিবেন লাম ইয়া জবর লাই লাম জবর লা লাইলা তা লাম জের তিল লাইলাতিল কফ দাল জবর কদ র জের রি লাইলাতিল কদরি কদ কলগলা কদরি এরকম একসাথে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এখন অক্ষর হবে লাইলাতিল কদর। কফ দাল জবর কদে রজের রি আছে কদে রি, যদি দুইটা মিলে পড়ি তাহলে এখানে রটা সাকিন করতে হবে, দালও সাকিন করতে হবে, কদর এরকম। আবার ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এখানে দেখুন বাংলা উচ্চারণটা ইন গণনা করবেন, তারপর না বলবেন, নাতে তিন টান দিবেন, এক দুই তিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর এরকম। তারপর ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা হামজা দাল জবর আ দে কলকলা হবে ওয়া মা মাতে তিন টান দিবেন ওয়া মা আদ র কা র খারা জবর র কাফ জবর কা ওয়া মা আদ র কা মিম আলিফ জবর মা লাম ইয়া জবর লাই লাম জবর লা লাইলা তা লাম পেশ তুল লাইলাতুল কফ দাল জবর কদে র জের রি, তাহলে একসাথে হবে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর, এরকম একসাথে। ওয়ামা আদরাকা, আদরাকা, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আবার বলেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তারপরে লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা তালাম পেশ তুল, লাইলাতুল, কফ দাল জবর কদ রজের রি, লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি। খয়া জবর খয়, র মিম দুই পেশ রুম গুণ করবেন। এখানে খাই বলবেন না, খয় বলতে হবে। খয় রুম, মিম নুন জের মিন, খয়রুম মিন, হামজা লাম জবর আলফা জের ফি, আলফি, শিন হা জবর শাহ, র দুই জের রিন, আলফি শাহ রিন। যদি যদি এখানে থামেন তাহলে বলতে হবে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, মিন আলফি শাহর, আলফি শাহর, এরকম। লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এখানে শাহার বলবেন, এখানে কিন্তু শাহার মতো আছে, কিন্তু শাহার না, এটা বলতে হবে শাহর, আলফি শাহর, এরকম। আবার লাইলাতুল কদরি, কদে কলকুলা, লাইলাতুল কদরি খায়রুম, খায়রুম, এরকম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তারপর তা জবর তা নুন জা জবর নাজ, তানাজ জা জবর জা, তানাজ্জালাম লাম পেশ লুল, তানাজ্জালুল, মিম জবর মা লাম খারা জবর লা, এখানে চার টান দিবেন, তানাজ্জালুল মালা, হামজা জের ই কাফ জবর কা তা পেশ তু, তানাজ্জালুল মালাইকাতু, ওয়াও র জবর ওয়ার র ওয়াও পেশ রু, এখানে টান দিবেন, ওয়ার রু হা পেশ হু, ওয়ার রু হু, ফাইয়া জের ফি, এক টান হা লি জবর হা, ফি হা, ফিটা টান দিবেন, হাতে টান দিবেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা। বাজের বি হামজা জাল জের ইয বি ইয নুন জের নি বি ইয নি র বা জবর রব বাজের বি হা মিম জের হিম বি ইয নি রব্বিহিম, এই হাগে মিমকে ধরবে গুণ হবে বি ইয নি রব্বিহিম মিম নুন জের মিং কাফ লাম পেশ কুল মিং কুল্লাম জেল্লি মিং কুল্লি হামজা মিম জবর আম র দুই জের রিন, তাহলে হবে বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমরিন আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। দেখুন এখানে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আমর বলবেন না, আমর এরকম। তারপরে সিন জবর সালাম খরচ জবর লা সালাম মিম দুই পেশ মুন সালামুন হাজের হিয়া জবর ইয়া সালামুন হিয়া হাতা জবর হাত্তা খারা জবর তা হাত্তা মিম তা জবর মা তো এখন কলকলা লাম জবর লা মা তো লা আইন লাম জের ইল মা তো লা ইল ফা জিম জবর ফা জে র জের রি ফা জেরি, তাহলে হবে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি আছে, যদি থামেন তাহলে বলতে হবে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফাজর এখানে দেখুন ফাজর না ফাজর এরকম। সালামুন হিয়া হাত্তা সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এখানে সালামুন লেখনে, এখানে সালাম লেখছে, কারণ এখানে তারা ওয়াকফ ধরছে, তো আমরা এখানে ওয়াকফ না ধরে মিলাই পড়ব। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর এরকম হবে। আবার বলেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আর এই ভিডিওগুলো অবশ্যই সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।